একটা ব্রিফিং দিব। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ছাত্র জনতা, সবাইকে আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমরা আখাউড়াবাসী জেগে উঠেছে, এই ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছে। সবাইকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনকে সফল করার জন্য আমরা রাজপথে আছি, থাকবো ইনশাল্লাহ। এর শেষ হবে, হবে। এই স্বৈরাচার সরকার নিপাত যাক, ছাত্র জনতা মুক্তি পাক।
সোহেল, ভালো আছো?
ভাইয়া, এদিকে আসেন। হ্যালো ভাইয়া, আপনি কোথা থেকে আসছেন? হ্যালো ভাইয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আখাউড়া বাইপাস চত্বর রাস্তার মোড়ে আমাদের ছাত্র ভাই বোনদের একটা কর্মসূচি। তারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আন্দোলন চালাইতেছে।
বান বেড়ে যাইতে হচ্ছে।